কিছু কিছু এজেন্সি আছে যারা কিনা বাংলাদেশ থেকে প্রত্যেকটা দেশের ভিসাই করায়। এমন কোনো দেশ নাই তাদের কাছে বা তাদের অফিসে, তাদের প্রতিষ্ঠানে গেলে আপনি বুঝতেই পারবেন না যে কোন দেশের ভিসা আপনি চাচ্ছেন। সব দেশের ভিসা তাদের কাছে আছে, তারা ভিসা করায়, সব দেশের ভিসা তারা করে দিতে পারবে। আরে ভাই, পৃথিবীতে যে কয়টা দেশ আছে, আমরা বাংলাদেশি হিসাবে, প্রবাসী হিসেবে প্রবাস যাত্রায় আমরা যে কোনো দেশের উদ্দেশ্যে চেষ্টা করি কি কারণে ভাই? একটু ঠান্ডা মাথায় চিন্তা করেন। আমি বিদেশ যাব, আমি প্রবাসে যাব, কি কারণে যাব? ভালো একটি লাইফ লিড করার জন্য, একটু জীবনযাত্রার মানকে উন্নত করার জন্য, দেশে যে পরিস্থিতির মাঝে পড়ে আছি সেই পরিস্থিতি থেকে ভালো একটু জীবনযাপন করে সুখ শান্তিতে থাকার জন্য। এটাই তো, এর বেশি তো আর কিছু না। এখন যেখানেই যাবেন, যে সমস্ত এজেন্সির অফিস আছে বাংলাদেশ থেকে, তারা গেলে ভাই এমন একটা পরিস্থিতি, প্রত্যেকটা দেশের ভিসা তাদের কাছে আছে, কোনো দেশের ভিসা নাই, এই নাই বলতে কোনো শব্দ নাই। সুতরাং এই কাজগুলো কেনই বা করতেছি, কেনই বা কি কারণে আমরা করতেছি? আমরা যে কয়টা দেশের ভিসা করতে পারবো সে কটা দেশের ভিসার জন্য চেষ্টা করি না। আমরা 2, 4, 5, 10 জন লোকের সাহায্য করি, 2, 4, 5, 10 জনের লোকের কাজের ভিসাগুলো করে দিয়ে তাদের আমাদের অফিসের মাধ্যমে, আমাদের এজেন্সির মাধ্যমে আমাদের উসুলায় যেন আরেকজনের উপকার হয়, সে বিষয়টা আমরা একটু চিন্তা করি। মূলত এই বিষয়গুলো অনেক বা অনেক আগ থেকেই দেখতেছি, তো দেখতে দেখতে এমন একটা পর্যায়ে চলে এসেছে ভাই, আসলে কথা না বলে পারি না। তো যাই হোক, আপনারা যাদের কাছে জমা দিবেন, যাদের কাছে আপনারা শরণাপন্ন হবেন, অবশ্যই আপনারা ভালো দিক নির্দেশনা বুঝে শুনে সামনে অগ্রসর হবেন। ধন্যবাদ।